একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে এবং আপনাদের সামনে হচ্ছে আলোচনা করার প্রয়োজন আছে বলে মনে করি। দেখুন, কেউ কেউ ভাবেন যে আমি বোধহয় একটু রাজ্য সরকারকে টেনে কথা বলি, রাজ্য সরকারের পক্ষে কথা বলি, আমি বিজেপিকে সহ্য করতে পারি না, বামেদের তো আরোই বেশি সহ্য করতে পারি না। এরকম ভাবনা চিন্তা অনেকের মনের মধ্যে হচ্ছে যে খেলা করতে পারে, যারা আমার শ্রোতা বন্ধুরা মনে করতে পারেন। কিন্তু দেখুন, আজকে রাইটার্স বিল্ডিংয়ের গায়ে সেনা এবং পুলিশের যে ঘটনাটি ঘটেছে সেটা নিয়ে আমার কিছু বক্তব্য আছে। এখন কি ঘটেছে, ঘটনা কি, এবং সেটা নিয়ে হচ্ছে এক শ্রেণীর মিডিয়া, আবার আমি নিশ্চিত করে বলতে চাইছি এবং পিন পয়েন্ট করে বলতে চাইছি, এক শ্রেণীর মিডিয়া দেখানোর চেষ্টা করছে যে সোমবারের ঘটনা প্রতিশোধ নিচ্ছে মঙ্গলবার। অর্থাৎ সোমবার মঞ্চ ভেঙে দেওয়ার প্রতিশোধ নিল মঙ্গলবার। এটা কেউ একটা ঘুরিয়ে ফিরিয়ে বলার চেষ্টা করছে। একটা জিনিস পরিষ্কার করে বলে দিই, দুর্ঘটনা বা ঘটনা যাই ঘটুক সেটা তো আর বলে কয়ে আসে না। ফলে যারা ভাবছেন এই চিত্রনাট্য হচ্ছে যে তৈরি করা হয়েছিল প্রতিশোধ নেওয়ার, তারা নেহাতি হচ্ছে যে গল্প লিখতে পারেন, ভূতের গল্প লিখতে পারেন, তাল গাছে উঠে হচ্ছে যে ফুটবল খেলতে পারেন, আরো অনেক কিছু করতে পারেন। কিন্তু এই ঘটনার সঙ্গে এই ঘটনা মিলিয়ে দেওয়ার যারা দিচ্ছেন তারা হচ্ছে কুৎসা করছেন, অপপ্রচার করছেন। হ্যাঁ, আপনাদের মতো আমিও পুলিশের অনেক কাজের বিরোধী। পুলিশ যে সবসময় ঠিক কাজ করে এটাও যদি বলি তাহলে ভুল বলা হবে। আবার এটাও ঘটনা, পুলিশকে যদি রাজনীতির বাইরে রেখে যদি স্বাভাবিকভাবে কাজ করতে দেওয়া হয় তাহলে kolkatapolice, রাজ্য পুলিশ কিন্তু এতটাই হচ্ছে প্রখর শক্তিধর এবং হচ্ছে এলেমদার যে তারা পারে। এই যেমন ধরুন এই ঘটনাটা, ওই মেয়েটিকে খুন করলো যে দেশরাজ আর না দেবরাজ বলে ছেলেটি, 7 দিনের মধ্যে উত্তরপ্রদেশ থেকে ধরে আনলো পুলিশ। সাফল্য বলবেন না? ফলে যদি পুলিশকে সমালোচনা করার অনেক জায়গা আছে, এটাও ভাবতে হবে সারা রাজ্যে হচ্ছে 10 থেকে 12 কোটি হচ্ছে যে জনসংখ্যা, সেই তুলনায় পুলিশ এত অল্প, অর্থাৎ জনপ্রতি পুলিশের হচ্ছে সংখ্যা খুবই অল্প। এবং সেইটা সামাল দেওয়ার যেমন একটা পার্ট, তার পাশাপাশি যেটা বলতে চাইছিলাম যে তার পাশাপাশি মানুষ, আমি একদম হচ্ছে স্পেসিফিকভাবে বলছি, মানুষও আইন মানে, এ আইন মেনে চলার ক্ষেত্রে সবচেয়ে বেশি বড় উদাসীন হচ্ছে মানুষ, মানেন না।
আপনারা দেখেছেন শহরে স্কুটার, বাইক ইত্যাদি চলে, এর ভেতর দিয়ে ওর ভেতর দিয়ে কাউকে মানে না। আপনারা দেখছেন সিগন্যাল আছে, বেরিয়ে যাচ্ছে বাইক, মানে না। আর ধরলেই হচ্ছে কি বেশি আইন দেখাচ্ছে। পুলিশের হচ্ছে যে উভয় সংকট। যদি হচ্ছে আপনি দেখবেন সরকারি বাস বেরিয়ে গেল, পুলিশের গাড়ি সব থেকে মানে বড় বিষয় যেটা হচ্ছে, অনেক সময় দেখা যায় সবাই মিলে সিগন্যালে দাঁড়িয়ে আছে, পুলিশের গাড়ি বেরিয়ে চলে গেল। পুলিশের কি এমন তাড়া ছিল? এ কি দমকলের গাড়ি নাকি? ঘটছে। ফলে হচ্ছে এই যে আইনটাকে উল্লঙ্ঘন করা, না মানা, এটা কিন্তু আমাদের একটা বেসিক ক্যারেক্টারে দাঁড়িয়ে গেছে। ফলে পুলিশ প্রশাসন সকলে যে এর বাইরে থাকবে সেটা কিন্তু বললে ভুল হবে। তাদের মধ্যে সেই ভাইসটা ছড়াচ্ছে, তারা চেষ্টা করছেন আইন মোতাবেক কাজ করতে। ফলে যারা ভাবছেন যে পুলিশের কাজটা খুব সহজ, তারা কিন্তু ভুল ভাবছেন, তারা কিন্তু ভুল ভাবছেন। তার কারণ মানুষ হচ্ছে যে একটা ভাবে তৈরি হয়ে গিয়েছে, আইনটাকে না মানার একটা মানে পরিবেশ এবং পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে, যেখানে দেখা যাচ্ছে 100 জনের মধ্যে 60 জন মানছেন, 40 জন মানছেন না। ফলে পুলিশের পরিশ্রম বাড়ছে, পুলিশ অসুবিধায় পড়ছে। তো আজকে রাইটার্স বিল্ডিংয়ের ওখানে যেখানে সেনার গাড়ি যেভাবে টার্ন না থাকা সত্ত্বেও বাঁদিক থেকে ডান দিকে ঘুরে যেতে চাইছিল, সেই সময় হচ্ছে যে একটি গাড়ি আসছিল এবং সেটি নগরপালের গাড়ি বলে জানা গিয়েছে এবং সেটি নিয়ে বিতর্ক। এবারে সেই গাড়িটি কেন ঘুরতে চেয়েছিল, এবারে এটা একদম অ্যাক্সিডেন্টের ব্যাপার। আপনারা দেখেছেন যে সিসিটিভিতে দেখা যাচ্ছে এরকমভাবে হচ্ছে গাড়িটা ঘোরানোর পরেই কে ছুটে এলো, যে ট্রাফিক পুলিশে রয়েছেন যে ব্যক্তি, তিনি হচ্ছে ছুটে এলেন, ছুটে এসে গাড়িটিকে সাইড করলেন। এখন এই পরিস্থিতিতে এরপর হচ্ছে গাড়িটিকে নিয়ে যাওয়া হয়েছে, তারপর যথারীতি সে নিজে কিছু কথা বলেনি পুলিশের সঙ্গে, তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসে কথা বলেছে, গাড়িটিকে ছেড়ে দেওয়া হয়েছে, একটি মামলা করা হয়েছে, একটি ট্রাফিক আইন সংক্রান্ত একটি মামলা করা হয়েছে। এর বাইরে কিছু নেই, কাউকে ধরে রাখা, ছেড়ে রাখা ইত্যাদি করা কিছুই করা হয়নি। যা হয় মামলা সারাদিন হচ্ছে যে আইন ভাঙছে অনেকে, সব জায়গায় আইন ভাঙা লক্ষ্য করা যায়, ছেড়ে দেয় পুলিশ অনেক জায়গায়, কিন্তু একটা জায়গায় ধরা হয়েছে। কাদের ধরা হয়েছে? সেনার ট্রাককে। আরে বলুন, সেনা বাহিনী তো নিয়ম মেনে কাজ করার হচ্ছে দায়িত্বশীল, তারা তো বরং হচ্ছে সিটিজেন, নাগরিকদের শেখায়। তারা যখন হচ্ছে আইন ভাঙে তখন তো হচ্ছে সেটা দেখতে খারাপ লাগে, উদাহরণ হিসেবে খারাপ লাগবে। কেউ তো বলছেন না, এই টিভি চ্যানেলে বসে রোজ বিকেলে হচ্ছে বক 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 বক, সন্ধ্যায় বক বক যারা করেন তারা তো বলছেন না সেনা কেন আইন ভাঙবে, এই কথাটা কেন বলছেন না? সেনা তো আইন ভাঙতে পারে না, বরং তারা তো উদাহরণ তৈরি করে। আর পুলিশ যদি তাদের ধরতে চায়, সেনা পুলিশের লড়াই লাগিয়ে দিচ্ছেন।
খুব দুর্ভাগ্যজনক। যত না সাধারণ মানুষ সেটাকে হচ্ছে যে বড় করে দেখছেন, তার থেকে বেশি পুলিশকে খাটো করার জন্য এক শ্রেণীর মিডিয়া হচ্ছে উঠে পড়ে লেগেছে। কিন্তু মাথায় রাখুন যে এখনো যদি রাজ্যের পুলিশ, kolkatapolice যদি দায়িত্ব নিয়ে কাজ করে এবং সংগঠিতভাবে কাজ করে, এখনো কিন্তু দেশের মধ্যে সেরা পুলিশ বাংলার পুলিশ, kolkatapolice। এখন সেই জায়গায় দাঁড়িয়ে যারা ওই গতকাল অর্থাৎ হচ্ছে সোমবারের ঘটনার সঙ্গে, সোমবারে হচ্ছে মঞ্চ ভেঙে দেওয়ার সেনার ঘটনার সঙ্গে একটা প্রতিশোধের খেলা খেলাতে চাইছেন, ঝগড়া লাগিয়ে দিতে চাইছেন, বিবাদ বিসম্বাদ তৈরি করার চেষ্টা করছেন, তা নাহলে হচ্ছে যে খবরের টিআরপি হয় না, তারা মূর্খের সঙ্গে বাস করছেন। এটাও মাথায় রাখুন, সেনা শ্রদ্ধার, তারা হচ্ছে যে আমাদের সীমান্ত পাহারা দেন, তারা লড়াই করেন। সুতরাং সেনা নিয়ে কিছু বলার নেই, কিন্তু সেনা যদি কোথাও আইন ভাঙে তাহলে তো ব্যবস্থা হবেই, এবং সেটা এমন কিছু করা ব্যবস্থা নয়, একটা আইন মোতাবেক যা যা হচ্ছে করণীয় তাই করা হয়েছে। এটা নিয়ে যারা জলঘোলা করছেন, আসলে তারা চাইছেন, আসল ঘটনাটা খুব পরিষ্কার, তারা কি চাইছেন? তারা আসলে চাইছেন এই রাজ্য সরকারের বিরোধিতা করে আরও কি কি ভাবে বিজেপিকে একটু হচ্ছে সুবিধা করে দেয়া যায়, সেই চেষ্টাটা করছেন। এই শ্রেণীর মিডিয়াগুলোর কাজ, কর্ম, গতি, প্রকৃতি পরিষ্কার। এবার বাকিরা আপনারা ভেবে নিন কে কোথা থেকে কি কি উপঢৌকন পাচ্ছেন, কি কি পাচ্ছেন, কোন টার্মে পাচ্ছেন, এগুলো বাকিটা হচ্ছে যে মানুষ বোঝেন, বুঝতে পারেন। ফলে তাঁরা যা সিদ্ধান্ত নেবেন তো তাদের বিষয়, কিন্তু যা ঘটনা ঘটানো হচ্ছে এই একটা ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে, তা নিশ্চিতভাবে অভিপ্রেত ছিল না। এবং বাংলার বেশ কিছু এক শ্রেণীর মিডিয়া যা যা করছেন সেটা কিন্তু সাংবাদিকতা নয়, এটাকে বলে কোট আনকোট অসময়ের চুলকানি। ধন্যবাদ।